আমার না কি জানি হয়েছে ভাই, আমি না আগের মতো গেম খেলতে পারি না, মানে কোনো এনিমি মারতে পারি না, আমি বটের কাছে মইরা যাই। হ্যাঁ, যদিও কিল করি 7টা 10টা হাইস্ট 12টা, এর উপরে না আমি কিলই করতে পারি না। আমার কি জানি হয়েছে। আমি তো আগে মনে করো যে বডি শট মারতাম, ঠিক আছে, হ আমার অনেকে বলতে পারো যে তুই তো বট বেটা, তুই তো বডি শট মারস, তুই জীবনে হেডশট দিস। ভাই ঠিক আছে, আমি আগে হেডশট মারতাম না, বডি শটই মারতাম, এটা সত্য কথা। কিন্তু বডি শট দিয়েই তো 19টা 20টা কিল করতাম, ঠিক আছে। বুঝলাম না হয় বিজনের পাওয়ার কমাই দিছে, এই জন্য কি সব গানেরই কি পাওয়ার কম ছিল? আমি তো অন্যান্য গান দিয়েও খেলতাম। আমি এখন ভাই এনিমি মারতে পারি না, আমি কি বট হয়ে গেলাম না এনিমি পুরো হয়ে গেল, আমি বুঝতেছি না ভাই। আমি 10টা 12টার বেশি কিল করতে পারি না। আমি 12টা হাইস্ট থাকে, কিন্তু ম্যাক্সিমাম ম্যাচে 5টা 7টা কিল হয় আমার। মানে আমি বুঝলাম না ভাই আমার কি হয়েছে ভাই, আমি খেলা পারি না ভাই। আসলে ভাই তোমরা হয়তো আমার এই কথা শুনে হাসতে পারো, আমার নিজেরই হাসি আসে, বাট দুঃখের কথা কি আমার আবার কষ্ট লাগে ভাই। আমি তো এমন ছিলাম না ভাই, আমি আরো ভালো খেলতাম। আমার খেলার কি এমন হলো যে আমি খেলতে পারি না? আমার ডিভাইস ভালো, আমার নেটও ভালো, ঠিক আছে, সবসময় নেট ভালো থাকে না, মাঝে মাঝে নেট খারাপ দেয়। খারাপের কথা বাদ দিলাম, যখন নেট ভালো থাকে তখন কেন খেলতে পারি না? মানে আমার কি হইলো, আমি কি খেলা ভুলে গেলাম? বুঝতেছি না। আজকে তোমাদেরকে কিছু ক্লিপ দেখাবো যেইগুলা দেখলে তোমরা বলবা যে না আসলেই তোমার খেলার কোনো সমস্যা আছে বা কি সমস্যা আছে, তোমরা এই ক্লিপগুলা দেখা বলবা, ঠিক আছে। আমি তোমাদের সবাইকে ক্লিপগুলা দেখাবো, একটু ওয়েট করো। যে আমি কিল করি, ঠিক আছে, কিল করে এমন এমন সিচুয়েশনে আমি মারা যাই যেখানে আমি আগে মরতাম না, কিন্তু এখন মরে যাই, কি আরে জানি মরে যায়, ঠিক আছে। তো চলো সেই সিচুয়েশন মানে সেইগুলো আমি তোমাদেরকে দেখাইতেছি যে আমি কেমনে কেমনে মারাগুলা খাচ্ছি ইদানিং, ঠিক আছে। তো প্রথম ক্লিপটা যদি তোমরা দেখো, দেখবা যে আমার 12টা কিল আছে, 12টা কিল এখানে আসছি, এই ঘরটার মধ্যে দুইটা নুবরা এনিমি, মহিলা এনিমি, ঠিক আছে। তো দুইটা থেকে একটারে আমি ডাউন করে দিই, আরেকটা কিন্তু ড্যামেজ খাওয়া আছে, বাট আমি এটার গায়ে গুলি লাগাইতে পারি না। কি এর লাগাইতে পারলাম না আমি বুঝলাম না, গুলি লাগলো না এটার গায়ে, দেখছো এটা কিন্তু ড্যামেজ খাওয়া ছিল, বনফায়ার ফালাইছে, বাট আমি আরে গুলি লাগাইতে পারি না, এ আমার মাইরা দিছে মানে।
মানে কি বলবো, যাই হোক।
তারপর চলো এটা দেখো, হ্যাঁ ঠিক আছে, দূরে কিন্তু দুইটা এনিমি আছে, একটা গোলালের পিছনে আর একটা গোলালের উপরে। হ্যাঁ, তো উপরেরটারে আমি হেডশট দিয়ে ডাউন করে দিছি, এখন এটারে ক্লিয়ার করতে চাইতেছি, বাম দিক দিয়ে কিন্তু একটা এনিমি আছে। এখন আমার উচিত কি বাম দিকেরটারে মারা না, তো বাম দিকেরটারে দেখো না মাইরে আমি ক্লিয়ার করতে গেছি আর এখানে ডাউন হয়ে গেছি। মানে এটা ভুল আমি বুঝতে পারছি যে ক্লিয়ার না করে বাম দিকেরটারে দেখা উচিত ছিল, এটা আমি তখনও বুঝতে পারছি। বাট কি করলাম আমি এখানে কিছু বললামই না। দেখো এই কিন্তু বাইজার হয়েছে, অনেক সুযোগ পাইছি আমি আরে মারার, ঠিক আছে। আমি অনেকক্ষণ মানে কি কমু, আমি ইচ্ছা কইরা মানে আমার ব্রেন না কি আরে জানি কাজ করে না এখন আর, আমি বুঝতেছি না ভাই।
আরে।
তারপরে এই যে এই ক্লিপটা দেখো, এখানে একটা এনিমি নেট নাই, এটারে আমি কিন্তু জাতা দিয়া মাইরা দিছি, মাইরা আবার ক্লিয়ারও করে দিছি। আমার কাছে কিন্তু MP5 max, হ্যাঁ আমি কিন্তু খুবই পাওয়ারফুল আছি এই মানে এই সময়, ঠিক আছে। তো একটা এনিমি উপরে থেকে নিচে রাশ মারছে, এটারে আমি মারমু কি, দেখো আমার খালি জুম হয়ে যায়, কি হয়ে যায়, মানে খেলার ভিতরে হঠাৎ করে জুম হয়ে যায়, এটা কি? এগুলো তো আমার আগে হইতো না, এখন কেন হয়? আর ওর ওয়ান শট আর কত স্পিডে চলছে দেখছো, মানে কিছু করার নাই। এখানে আমার ভুলটা কি সেটা আমার জানাইও। তারপর এই যে একটা কাহিনী, এখানে যে কাহিনীটা ঘটে, আমি এক আল্লাহর বান্দা দৌড়াইতেছি, সিঁড়ির উপরে কিন্তু একটা এনিমি আছে, ঠিক আছে। আমি এনিমিটারে দেখি না, আমার যখন ফায়ার দিছে তখন দেখছি আমি কেমন কানার কানা, অথচ আমি গেম খেলার টাইম ওইদিকেই তাকাইছিলাম, ঠিক আছে। তো মেডকিট করতেছি, এখান দিয়ে এনিমি আমার লোকেশনটা দেখলো, আমি কি করলাম, সাউন্ড পাইলাম এনিমি উপরে, তাও গোলওয়াল ফালাইলাম না। মানে কি করলাম আমি, এটা কি করলাম দেখছো, মানে কি কমো, আমার না ব্রেনই কাজ করে না, মনে হয় ব্রেন লুজ হয়ে গেছে। এই ক্লিপটা দেখার পরে তোমরা আমারে বোধাই বলবা, কেন বোধাই বলবা ক্লিপটা দেখলেই বুঝবা। সামনে কিন্তু একটা এনিমি আছে, তো এনিমিটারে আমি জুম করে ড্যামেজ দিয়ে দিছি, ভালো কথা ড্যামেজ দিয়ে দিছি। এই গাড়ির মানে বাসের পিছনে কিন্তু একটা এনিমি, ঠিক আছে, সামনে আরেকটা এনিমি আছে, আমি জানি বাসের পিছনে এনিমি, তারপরে আমি অরে না থুয়ে দূরেরটারে মারছি, আর এমনভাবে মারছি আমি, মানে এখানে একটা গুলওয়াল ফালাইয়া দূরেরটারে মারা উচিত ছিল, হ্যাঁ, বাট আমি ওইটা করি নাই। আমি কি করছি, মনে করো ডাইরেক্ট উপরেরটারে ফায়ার দিয়ে দিছি, আর বাসের পিছনেরটা আমরা ডাউন করে দিছি। তো যাই হোক, এখানে মনে করো যে একের পর এক একের পর এক আগুন মারা দিছে। এখানে আমার টিমমেট মনে করো যে মইরা গেছে। তো এনিমি দুইটা আমার দিকে রাশ দিতেছে, আমি কি করবো এখন আমার মাথায় ধরতেছে না। দুইটা এনিমি, এখানে কিন্তু দুইটা এনিমিরে মারা ইজি, আমার কাছে চারটা গুলওয়াল, তারপরেও আমি এখানে এনিমিদের হাতে মরে গেলাম। তো মইরা গেলাম ভালো কথা, আবার ললও খাইলাম, ঠিক আছে, কিছু করার নাই, এখন আমি খেলতে পারি না, আমার তো লল দিবেই স্বাভাবিক, ঠিক আছে। তো এনিমিটা খুবই মজা নিচ্ছিল, আমার লল দিয়ে আনন্দ পাচ্ছিল, পাইতেই পারে, ঠিক আছে, স্বাভাবিক। কলা বাবারে মারছে লল দিবেন, আমিও তো কত মেসের লল দিছি, তো যেমন কাম করছি এমনই পাইতাছি। কিন্তু খেলাটা যে এমনি আমি খেলা বললা যেমন দেখছো, আমার কেমনে সহজেই মেরে দিল, মানে খুব সহজে আমার মেরে দিছে ওরা। তোমরা শুধু ক্লিপগুলা দেখো, হ্যাঁ, এখানে আমি ড্রপ লুট করতেছিলাম, আমি নড়াচড়া করতেছিলাম, ঠিক আছে, নড়াচড়া করতেছিলাম, এখন বসছি, বসার পরে আমার একটা এনিমি ফায়ার দিচ্ছে, আমি গোলওয়ালটা ফালাম, ওইটা আমি ডাউন হয়ে গেছি, মানে এসবিডিতে তিনটা টোক্কা দিছে, আমি শেষ। মানে আমি কি বলবো, দেখছো এনিমিটা কেমনে আমারে মারলো এখান থেকে, মানে আমি কি বলবো, এখানে আমার কি করার আছে কও। তিনটা মারছে শেষ হয়ে গেছি আমি সাথে সাথে, মানে সুযোগ পাই নাই। আগে তো এরকম হইতো না, আগে আমার একটা গুলি দেওয়ার সাথে সাথে আমি গুলাল ফালাই দিলাম, বাট একটা গুলি দেওয়ার সাথে সাথে গুলাল ফালাই দিতাম, বাট এখন মানে তিনটা গুলি মারে তাও আমার গুলাল পড়ে না। যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। এই ক্লিপটাও দেখো, এই ক্লিপটা দেখলে বুঝবা যে কি লেওরা মার্ক একটা কাজ আমি করেছি, ঠিক আছে। তো নিচেও এনিমি আছে, আবার উপরে টপে একটা এনিমি আছে। তো আমি করছি কি, পিছনে গোলওয়াল না ফালায় সামনে ফেলাইছি, আমি জানি উপরে কিন্তু একটা এনিমি আছে, তো এনিমিটা আমার ডাউন করে দিছে। এর পাশাপাশি আমার টিমমেট গুলাল ফালাইছে, তাও আমার টিমমেট সহ মনে করে যে শেষ। এখন এনিমি পাশা দেখাইতেছে, এনিমির পাশা দেখা ছাড়া আর কোনো উপায় নাই, আমাদের কিচ্ছু করার নাই। আমরা এখন মনে করো যে লেওরা হয়ে গেছি, এখন এনিমির পাশা লল টল সবকিছু খাওয়া লাগে, মানে পাশা সরি পাশা খাওয়া না, মানে পাশা দেখা লাগে আর লল খাওয়া লাগে আর কি।
আমার এই ক্লিপটা দেখলে তোমরা আমারে বলবা যে কলা বাবা আপনি আসলেই একটা বোকাচু, মানে ওই যে ওইটা আর কি, ঠিক আছে। তো এইখানে আমার কাছে কিন্তু ভরপুর লুট, 4-এর বেস, 3-এর হেলমেট আর M10 max, Groza x, উপরে কিন্তু একটা এনিমি আছে, ওটারে মারার লাগে আমি ওকুং সাইজা এখানে আসছি। তো এখানে আমি করছি কি, আমার কাছে এই যে গুলওয়াল ফাটানোর ইয়াটা থাকতেও আমি M10 দিয়ে গুলওয়ালটা ফাটাইতেছি, মানে কেমন মানে ব্রেন কতটা লুজ হলে আমি এই কাজটা করি। শুধু তাই নয়, গুলওয়ালটা ফাটানোর পরে আমি করছি কি, M10টা রিলোড লইতে লইতে এখানে ঢুকছি, আর এনিমি এদিক দিয়ে আমারে মনে করো যে পকত কইরা দিছে, মানে পকত করে আবার ইমোটও দিচ্ছে। এখানে তো ইমোট খাওয়ারই যোগ্য, আমি ইমোট খাওয়ারই যোগ্য। আমার কাছে ফুল লুট থাকা সত্ত্বেও আমি এনিমিটারে মারতে পারি নাই। তো এখানে আমি ইমোট খাবো না তো কে ইমোট খাইবো ভাই? আমি এখানে কতগুলো ভুল করছি, রাসমার এটা আমার ভুলের কিছু না, আমার কাছে লুট আছে, এনিমির কাছে তেমন একটা লুট নেই, কারণ সে একটু আগে ল্যান্ড করছে। তো এইখানে উপরে যে এনিমিটা গুলওয়াল ফালাই দিছে, আমি এই গুলওয়ালটা ফাটাইতে পারতাম, এই যে গুলওয়াল ফাটানোর যে একটা জিনিস আছে এটা দিয়া আমি ফাটাইতে গেছি M10 দিয়া, ঠিক আছে M10 দিয়া ফাটাইলাম, ভালো কথা, M10 দিয়া ফাটাইলাম, M10টা রিলোড দিয়া তো ভিতরে ঢুকবো, আমি কি করছি রিলোড লইতে লইতে ভিতরে ঢুকছি, আর এর মধ্যে মনে করো যে এনিমি আমারে মাইরা দিছে। তো রিলোডটা হয়ে গেছিল, দুইটা টোক্কাও দিছিলাম, কিন্তু এনিমি তো রিলোড লওয়া মানে যখন আমি রিলোড নিচ্ছি তখন থেকে এনিমিটা আমার ফায়ার দিয়া ধরছে। তো এখানে আমার ভুল না, আমি এই ভুলটা কিন্তু আমি বুঝছি, এটা আমার ভুল, এটা আমার করা উচিত না, তাও আমি এই কাজটা করছি। মানে এই কাজগুলো যে আমি কেন করতেছি সেটাই আমি বুঝতেছি না। আমি সবই বুঝি কিন্তু বুঝে ওইগুলো করতেছি আমি, মানে কি বলবো ভাই, আমি বুঝতেছি যে আমি এভাবে মারা খাবো, তাও খাচ্ছি মারা। মানে আমার ব্রেন এতটা লুজ হয়ে গেছে, কি কারণে লুজ হইলো আমি কিছুই বুঝতেছি না। আমি তো এমন খেলতাম না ভাই, তোমরা আমার খেলা দেখছো না আগে, আগে তো আমার খেলা দেখছো, তোমরা সবাই আমার জানো আমি কেমন খেলি, হ্যাঁ আমার কেডি রেট কেমন থাকতো, আর যারা আমার ওল্ড ফ্রেন্ড আছে তারাও জানে আমার কেডি রেট থাকতো মনে করো যে জোন পোষা ছাড়া 16-17 কেডি রেট থাকতো, আর যদি জোন পোষা লইয়া ওইভাবে খেলতাম তা আরও বেশি কেডি রেট থাকতো আমার। তো আস্তে আস্তে আমার কেডি রেট খালি কমই 14, 12, 10, এইবার কেডি রেট আমার 4 হয়ে গেছিলো ভাই। তারপরে যে এখন আবার কেডি রেট আছে 7। মানে আমি কি খেলি বুঝছো, আমার খেলার আমার মানে আমি কতটা খেলা বললে আমার খেলার এই অবস্থা হয় আর কি, আমি কতটা মনে করো যে খেলাটা ভুলে গেছি, আমি এখন খেলতেই পারি না। এখন যেটা বুঝতেছি হয়তো আমার ব্রেনে কোনো সমস্যা আছে, মানে হয়তো আমার ব্রেন ঠিকঠাকভাবে কাজ করতেছে না। 20% মানুষের ব্রেন তো 20% কাজ করে, আমার ব্রেন মনে হয় এখন 10% কাজ করতেছে কিংবা 15%। কি কারণে এটা এমন হচ্ছে আমি জানি না। তো তোমরা আমাকে সাজেশন করতে পারো যে কি করলে আমার সব কিছু ঠিক হবে, মানে কি করলে আমার ব্রেনটা ঠিকঠাকভাবে কাজ করবে। আমি এখন বুঝতে পারতেছি আমার ব্রেনেই সমস্যা, আর অন্য কোনো সমস্যা নাই। তো কি করলে আমার ব্রেনটা ঠিক হবে তোমরা একটু সাজেস্ট করে যাও ভাই। হাসির বিষয় না, কেউ হাসো না প্লিজ, হাসতে পারো সমস্যা নেই, হাসো, আমি তো যেহেতু হাসির কথা বলি হাসতেই পারো, বাট হাসার পাশাপাশি আমাকে ভালো একটা সাজেশন দেওয়া যাও, ঠিক আছে? মানে সাজেশন বা সাজেস্ট যেটাই বলে আর কি, ভালো একটা পরামর্শ আর কি, ঠিক আছে? তো ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।